Welcome to Bobshi's creation channel guys, আমি গেছি তোমাদের সাথে। গাইস কালকে এসেছিলাম মায়াপুর নবদ্বীপে, তো আজকে চলে যাবো। আজকে নবদ্বীপটা ঘুরে তারপর বাড়ি চলে যাবো। তো সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরিয়ে চলে যাবো। তো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখানে দেখো সোনাইয়া দিদি দুজনেই মেকলা করেছে, সেম সেম, মার মেয়ে সেম সেম। এখানে আমার দিদি আর ওদিকে জিজু।
গাইস আমরা যেখানে রুম ভাড়া নিয়েছিলাম ওখানে এই ফুলের বাগানটা ছিল। তো আমি সোনাই একটু মিলে ভিডিও করলাম আর ফটো তুললাম। আর এখানে দেখো জিজুকে আমরা সবাই মিলে ব্যাগ ধরিয়ে দিয়েছিলাম।
তো ব্যস্ত। আর এদিকে দেখো জিজু সব কটা ব্যাগ নিয়ে হাজির, কেউ জিজুকে পাত্তা দিচ্ছে না, তাই জিজু বলছে আমাকে একটা তোল।
আমরা আজকেই বাড়িতে ফিরে যাব। তো এখান থেকে সকালবেলা বেরিয়ে আমরা একটু মায়াপুরে ঘুরতে ঘুরতে এইখানে দেখো একটা মিউজিয়াম ছিল, ওটাও একটু ভিডিও করে নিলাম। পাশেই ছিল আমাদের এই নতুন মন্দির।
গাইস দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর ওই যে দেখো এটা হচ্ছে নতুন মন্দির যেটা তৈরি হচ্ছে, এটা এখনও কাজ চলছে। তো তোমাদের সাথে পুরোনো মন্দিরটা দেখাবো। আর ভিতরে তো জানোই ক্যামেরা ফোন কিছুই অ্যালাউ নেই, বাইরে থেকে যতটা দেখানো সম্ভব ততটাই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। তো চলো টাটা।
আমাদের তো নতুন মন্দির দেখিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ সামনে এটা হচ্ছে আমাদের পুরনো মন্দির। তো এখানে একটু ভিডিও করে নিলাম।
গাইস এই যে আমার চর্দি।
যেহেতু আজকে আমাদের নবদ্বীপটাও ঘুরতে হবে আর মায়াপুরের যেই মাসির বাড়ি সেগুলোও ঘুরতে হবে, তো বেশিক্ষণ ওয়েট না করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তো বেরিয়ে যাওয়ার আগে এখানে দেখো একটা প্রসাদের দোকান ছিল, ওখানে আমি আমার অফিসের জন্য একটু প্রসাদ নিয়ে নিলাম। আগের দিন রাতে আমরা সেরকম কিছু কিনতে পারিনি, তো সকাল সকাল এখানে একটা কুর্তি কিনে নিয়েছিলাম, বাড়িতে নিয়ে যেতে হবে বলে। তো এখানে দেখো মা বাবা চা খেয়ে নিল। তো আমরা তারপর টোটোতে উঠে চললাম ঘুরতে মাসির বাড়ি। তারপর আদার্স যেই মন্দিরগুলো আছে সবগুলো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ভিডিও করা নিষেধ। তো এখানে গপুকে নিয়ে নিয়েছিলাম, আমাদের সাথে গপুও ছিল। গাইস সবকটা মন্দির ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি। তো এই লাস্ট যেই মন্দিরটা ছিল এখানে একটা পুকুরও ছিল, এই পুকুরে গিয়ে বলে জলটা মাথায় দিতে, কারণ অনেকটাই শান্তির প্রতীক হয়। তো এখানে আমরা দেখো কত বড় বড় শোল মাছ ছিল। তো ওই পুকুরটা দেখে আমরা এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। সোনাইকে দেখো, সোনাই হাঁটতে হাঁটতে হাঁপিয়ে পড়েছে, তাই চলে এসছে।
গাইস, এখান থেকে উঠতে হচ্ছে কেন? এখানে পুরো ব্যাগ ভর্তি।
তো এখান থেকে যাওয়ার পরেই ঠিক দেখো মায়াপুরের ঠিক সামনাসামনি একটা মন্দির ছিল, যেখানে গিয়ে তোমরা দেখতে পারবে নাটা লম্বা এমনকি রোগা পাতলা, এখানে খুব সুন্দরভাবে দেখা যায়। তো সবশেষে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো এখানে কিছু খেয়ে নিয়েছিলাম। তো আর চলে গেছিলাম এবার নবদ্বীপের ঘাটে যাবো বলে। গাইস বোটে ওঠার পর এখানকার যে ঐতিহ্য আর কি, যে গঙ্গা যমুনা যে আলাদা কালার আছে, ওটা আগে কখনো শুনেছি তো কখনো দেখিনি, তো সেটাই দেখার খুব ইচ্ছা ছিল। আর এই যে দেখে নাও সেই গঙ্গা যমুনা, যেটা কিনা মিলিত হয় না, কারণ দুটো একসাথে মিলিয়ে কালার চেঞ্জ হয় না। এই যে দেখে নাও। আমরা যমুনার জল থেকে গঙ্গার দিকে চলে আসলাম, গঙ্গার জলের দিকে। তো এখানে সোনাই টাকা ফেলবে বলছিল, তো দেখ
চলো দিয়ে দাও।
দেখতে দেখতে নবদ্বীপে পৌঁছেও গেছি। তো এখান থেকে আমরা টোটো ভাড়া করে চলে যাবো গাইস। তো এখানে তোমরা যখনই টোটো ভাড়া করবে, কারণ অনেক বুঝে শুনে দেখে শুনে করবে, কারণ অনেকে অনেক রকম দাম চাইবে। সেখানে আমরা নবদ্বীপের যে কটা মন্দির ছিল সব কটাই টোটো করে ঘুরে ঘুরে দেখেছিলাম। তো ভিডিও করা তো সব জায়গায় যায় না, তো সোনাইয়ের এখানে একটা ভিডিও করে নিয়েছিলাম। তারপরে আমরা এখানে 10 টাকার টিকিট কেটে চলে গেলাম শ্রী চৈতন্যদেবের 60 ফুটের সেই মূর্তিটা দেখতে। মূর্তি নয়, ভগবান, যেটা আমাদের মধ্যেই থাকে।
পয়সা দাও, পয়সা দাও, পয়সা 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 দিতে, পয়সা দাও না। হ্যাঁ, পয়সা দেবো, পয়সা। আমি ভিডিও করো
করছি, শোনো।
হ্যাঁ দেখো, চলো নদী নয়, দেখো মাছ, কালারিং মাছ। আর আমি পয়সা দেবো আর একটা 2 টাকা মাছের কাছে। দেখো দেখো আমরা মাছ।
আর যেটা তোমাদেরকে দর্শন করানো ছিল সেটা দেখেই নিলে কত সুন্দর সেই 60 ফুটের চৈতন্যদেব। তো এখানে আরও অন্যান্য ঠাকুর ছিল। তো সামনে মিউজিয়ামের দিকেও চলে যাব। ঢুকেই দেখলাম এখানে কত সুন্দর গোপাল ঠাকুর তার দোলনায় বসে রয়ে ঝুলছে, আর এখানে নরসিংহদেব। তারপরে এদিকে আর দেখো আমাদের সেই রাধাকৃষ্ণ রাসলীলার সেই নাচের ফটোগুলো রয়েছে। তো সোনার ভিডিও এখানেও একটা করে নিয়েছিলাম। অনেক ঘুরে নেওয়ার পর আমরা এখানে একটু খেয়ে নিয়েছিলাম নিরামিষ। তো খাওয়া দাওয়ার পরে আমরা স্টেশনে গিয়ে বসেছিলাম। আর আজকে যদি ভিডিও তোমার ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।